আজকে তোমাদের জন্য আজকে যে ভারতে আমাদের যে কটি রাজ্য রয়েছে এবং আমরা পড়বো আরো ভারতের আমাদের কয়টি আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে এবং কর্কটক্রান্তি রেখা, আমাদের কর্কটক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে, এগুলোর সম্বন্ধে আজকে আমরা জানবো। তো প্রথমত আমি কয়েকদিন যে তোমাদের আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি তার জন্য ক্ষমা প্রার্থী। এবারে চলে যাক, এবারে চলে আসা যাক। এই টপিক কিন্তু আমাদের ক্লাস আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আমাদের ক্লাস টেনের ভূগোলের পঞ্চম অধ্যায় ভারতের ওখানে পড়তে হবে, এবং যারা অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রেও এটা খুব প্রয়োজনীয়, খুব দরকার। তো এবারে দেখা যাক এই আমাদের ভারতের কটি রাজ্য রয়েছে। আঠাশটি রাজ্য রয়েছে, ঠিক আছে, আঠাশটি রাজ্য রয়েছে। আঠাশটি রাজ্যের মধ্যে আমাদের এই কিভাবে এত রাজ্য কিভাবে যে আমাদের মনে রাখবে, অনেকে যে গুলিয়ে ফেলে, মনে রাখার জন্য প্রথম আমি কয়েকটি টেকনিক বলবো, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেই টেকনিক তোমরা ইউজ করবে, অবশ্যই তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমত কি, এই ভারতে যে কোনো এক পাশ মানে একদিক থেকে ই করবে, ধরো এখান থেকে উত্তর থেকে শুরু করেছো, তাহলে উত্তর থেকে হয়ে উত্তর পূর্ব ঘুরে এবং পূর্ব করে এবং দক্ষিণ হয়ে পশ্চিম হয়ে উত্তর পশ্চিম হয়ে আমাদের এদিকে আসবে। বা তুমি যদি যে আমাদের পশ্চিম থেকে করো তাহলে পশ্চিম থেকে ঘুরে গিয়ে এবং দক্ষিণে গিয়ে দক্ষিণে গিয়ে উত্তর পূর্ব এবং পূর্বে গিয়ে দিয়ে উত্তরে চলে আসবে। এইভাবে আমি বলছি যে কোনো একটা দিক থেকে এমনি করবে, ঠিক আছে। আরেকটা বলি, আমাদের যে ইংরেজি যে আমাদের বর্ণমালাগুলো রয়েছে, এই ইংরেজি বর্ণমালারে আমাদের কয়েকটি বর্ণমালার সাথে আমি পড়ানোর চেষ্টা করেছি। এবং তো এখানে কি আছে, এখানে এই আঠাশটা রাজ্য কিভাবে মনে রাখা যে যাবে এবারে তোমরা এমনি দেখে নাও যে ইংরেজি বর্ণ ছাড়াও এইগুলো মনে রাখলে তুমি কটা রাজ্য। এ ফর এ ফর কি হলো না, এ ফর এখানে তিনটা রাজ্য রয়েছে, কি কি? আসাম রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে এবং রয়েছে অরুণাচল প্রদেশ। এবার যে বি ফর, বি ফর রয়েছে কি না, বি ফর এখানে বিহার, ঠিক আছে, বিহার। সি ফর আমাদের রয়েছে ছত্তিশগড়, সি ফর রয়েছে ছত্তিশগড়। জি ফর রয়েছে গুজরাট, গোয়া। এইচ ফর রয়েছে হরিয়ানা, হিমাচল প্রদেশ। জে ফর রয়েছে ঝাড়খণ্ড, কোথায় ঝাড়খণ্ড কোথায়, ঠিক আছে এখানে। এবার রয়েছে কে ফর রয়েছে কেরালা, কর্ণাটক। এম ফর রয়েছে মহারাষ্ট্র, এমপি বা মধ্যপ্রদেশ রয়েছে, এবার হচ্ছে মিজোরাম রয়েছে, মণিপুর রয়েছে, এছাড়াও রয়েছে মেঘালয়, ঠিক আছে, পাঁচটা। এন ফর রয়েছে আমাদের কি রয়েছে Nagaland, O for Odisha, P for Punjab, R for Rajasthan, S for Sikkim, T for T for রয়েছে তিনটা রয়েছে, কি কি রয়েছে? তামিলনাড়ু রয়েছে, ত্রিপুরা রয়েছে আর তেলেঙ্গানা রয়েছে। You for রয়েছে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, আর ডব্লিউ ফর রয়েছে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, পশ্চিমবঙ্গ, এই যে পশ্চিমবঙ্গ, ঠিক আছে, পশ্চিমবঙ্গ। এই প্রত্যেকটার এবার এই রাজ্যের আমি রাজধানী বলবো, আমি এক ধাপ থেকে বলবো। যদি বলি পাঞ্জাব আর হরিয়ানা হলো চণ্ডীগড়, ঠিক আছে, রাজস্থান হলো জয়পুর, গুজরাট হলো গান্ধীনগর, এমপি বা মধ্যপ্রদেশ হলো ভোপাল, তেলেঙ্গানা হলো হায়দ্রাবাদ, মহারাষ্ট্র হলো মুম্বাই, গোয়া হলো পাঞ্জি, ঠিক আছে, কর্ণাটক হলো বেঙ্গালুরু, কেরালা হলো তিরুবনন্তপুরম, আর তামিলনাড়ু হলো চেন্নাই, অন্ধ্রপ্রদেশ হলো অমরাবতী, হিমাচল প্রদেশ হলো সিমলা, উত্তরাখণ্ড হলো দেরাদুন, উত্তরপ্রদেশ হলো লখনউ, বিহার হলো পাটনা, সিকিম হলো গ্যাংটক, আসাম হলো দিসপুর, অরুণাচল প্রদেশ হলো ইটানগর, আর নাগাল্যান্ডের হলো নাগাল্যান্ডের কোহিমা, আর মণিপুর হলো ইম্ফল, আর মিজোরাম হলো আইজল, ত্রিপুরা হলো আগরতলা, আর মেঘালয় হলো শিলং, পশ্চিমবঙ্গ হলো কলকাতা, উড়িষ্যা হলো ভুবনেশ্বর, আর ঝাড়খণ্ড হলো রাঁচি, আর ছত্তিশগড় হলো রায়পুর, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা আমি রাজ্যের আমি রাজধানীর নাম কিন্তু আমি জানতে পারলাম। এরপরে আমি জানবো কি না কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে।
দেখো এবারে জানবো আমরা কি না ভারতের যে কোন কোন রাজ্যের উপর দিয়ে আমাদের সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অর্থাৎ আমাদের কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে। না আমাদের আটটি রাজ্যের উপর দিয়ে আমাদের কর্কটক্রান্তি রেখা গেছে, ঠিক আছে। এই আটটি রাজ্যের উপর দিয়ে গেছে, আমরা একটা ছড়ার আকারে আমরা কিন্তু একটা মনে রাখতে পারি কি না কর্কট মিত্র গামছা পরা ঝাড়ল্যান্ড, ঠিক আছে। এটা আমাদের ছন্দের আকারে এটা মনে রাখতে পারি। এই কর্কট, ঠিক আছে, কর্কট মানে হলো কর্কটক্রান্তি রেখা, মিত্র পর মহেশী হলো তো মিজোরাম, তরফলা হলো ত্রিপুরা, আর গামছা গ ফর গুজরাট, ম ফর মধ্যপ্রদেশ, ছ ফর ছত্তিশগড়, আর পরা প ফর পশ্চিমবঙ্গ, আর র ফর রাজস্থান, আর ঝাড়ল্যান্ড, ঝ ফর হলো ঝাড়খণ্ড। এইভাবে কিন্তু আমরা সহজে কিন্তু আমরা মনে রাখতে পারি। তাহলে আমাদের কটা রাজ্যের উপর দিয়ে গেছে? আমাদের আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। এটা কিন্তু সবসময় কিন্তু আসে, ঠিক আছে।
জানবো যে আমাদের ভারতে কটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। এটা জানার আগে আগে বলে দিই যে ভারতের আমাদের যে আমাদের রাজ্য ছিল, এই আয়তনের দিক থেকে বড় হলো রাজস্থান এবং ছোট হলো, ক্ষুদ্রতম হলো গোয়া, ঠিক আছে। এরপরে আমরা জানবো ভারতে কটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। না, আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। এই আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কি কি রয়েছে? এখানে রয়েছে লাদাখ, ঠিক আছে, সব থেকে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাদাখ, ঠিক আছে। এরপর রয়েছে জম্মু ও কাশ্মীর, ঠিক আছে। এরপর রয়েছে দিল্লি রয়েছে, ঠিক আছে, হরিয়ানার আর পূর্ব দিকে। এরপর রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এখানে এই ভারতের পূর্ব পাশে আমাদের কোন সাগর রয়েছে না বঙ্গোপসাগর রয়েছে, ঠিক আছে। আর তামিলনাড়ুর কাছে এখানে কি রয়েছে? আমাদের তামিলনাড়ুর কাছে না পদুচেরি রয়েছে, ঠিক আছে। এরপরে আমাদের রয়েছে লাক্ষাদ্বীপ রয়েছে, এটা আমাদের আরব সাগরে অবস্থিত। এই যে লাক্ষাদ্বীপ মানে লাক্ষা ও আমাদের রয়েছে মিনিকয় এই দ্বীপ আমাদের, এইটা হলো ভারতের আমাদের যে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল। এবং এই যে ভারতের এই অংশটার যে ভারতের আমাদের দক্ষিণের পুরো আমাদের নিচে রয়েছে কে রয়েছে না ভারত মহাসাগর আমাদের রয়েছে। এরপরে কি রয়েছে না আমাদের এই যে পাঞ্জাব হরিয়ানার যে আমাদের রাজধানী, এটি আমাদের চণ্ডীগড় এখানে রয়েছে। আরেকটা থেকে গেছে এই দমন ও দিউ, দাদরা ও নগর হাভেলি। আগে কিন্তু নটা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, এইটা কিন্তু এখন একসাথে হয়ে গেছে, ঠিক আছে। এবারই একটা কথা বলি, এইখানে এই যে ভারত, এই ভারতের কয়েকটি সীমারেখা রয়েছে। কি কি রয়েছে সীমারেখা রয়েছে না সীমারেখার সময় এখানে আমাদের কে রয়েছে না আমাদের নেপাল রয়েছে। এরপর কি রয়েছে চীন রয়েছে, ঠিক আছে। এই চীনের সাথে রয়েছে আমাদের ভারত আর চীনের সীমান্ত বরাবর, এবং রয়েছে অরুণাচল প্রদেশ পর্যন্ত। এখানে রয়েছে আমাদের না ম্যাকমোহন লাইন। এবারে যে পাকিস্তানের সাথে এখানে পাকিস্তান রয়েছে, এই পাকিস্তানের সাথে এখানে হলো আমাদের কি হলো র্যাডক্লিফ লাইন, ঠিক আছে। এবারে আফগানিস্তানের এই অংশটা, হ্যাঁ এই অংশটা আমাদের লাদাখের এই অংশটা, এই অংশ এখানে রয়েছে আমাদের ডুরান্ড লাইন আছে। এরপরে রয়েছে আমাদের যে জানবো
তোমার না এলওসি, এলওসি হলো এই যে কাশ্মীর রয়েছে, হ্যাঁ এই কাশ্মীর রয়েছে, এটা হলো লাইন অফ, ঠিক আছে, এলওসি যে হলো line of control. Line of control এখানে কি আছে না ভারত ও ও পাকিস্তান অধিকৃত যে কাশ্মীর, ঠিক আছে। এরপরে রয়েছে এলএসি, ঠিক আছে, এলএসি হলো line of actual control, L A C line actual control. এখানে যে আমাদের রয়েছে চীন রয়েছে, এই চীন হলো ভারত ও চীন অধিকৃত ও যে জায়গা, ঠিক আছে, যে অধিকৃত লাদাখ এখানে রয়েছে। এই যে চীন আমাদের এই বরাবর রয়েছে তো, ঠিক আছে। এখানে বলছে এলওসি মানে শুধু আছে যে ভারত ও চীন অধিকৃত লাদাখ, ঠিক আছে। এরপরে রয়েছে না আমাদের এই চব্বিশ ডিগ্রি এই প্যারালাল, এই চব্বিশ ডিগ্রির প্যারালালের কাছে এখানে কোথায় না আমাদের এই যে চব্বিশটি প্যারালাল, এখানে আমাদের কি রয়েছে না পাকিস্তান, ঠিক আছে, পাকিস্তান আর তার উপরে রয়েছে। এখানে আমাদের কি রয়েছে কচ্ছের রণ রয়েছে, হ্যাঁ, এই আমাদের সাড়ে তেইশ ডিগ্রি ঠিক ওপরে আর কি, এখানে আমাদের যে আমাদের চব্বিশ ডিগ্রি রয়েছে, তো সেইখানে আমাদের চব্বিশ ডিগ্রি প্যারালাল, ঠিক আছে। তো এটা হলো ভারত ও পাকিস্তান, এটা হলো আমাদের কচ্ছের রণ যেটা, ঠিক আছে। এবার হচ্ছে আদাম ব্রিজ ও পক প্রণালী। আদাম ব্রিজ মানে কি, এই যে আমাদের শ্রীলঙ্কা রয়েছে, এই শ্রীলঙ্কার সাথে ভারতের আমাদের কি হয়েছে, এখানে মাঝ বরাবর একটা আমাদের সেতু রয়েছে আদাম সেতু, এবং কি এর মাঝে আমাদের একটা প্রণালী রয়েছে, এটা হলো পক প্রণালী নাম বলা হয়, ঠিক আছে। আরেকটা কথা বলি, এই যে আমাদের ভারত কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে আমাদের শ্রীলঙ্কার দূরত্ব মাত্র মাত্র আমাদের কত, এই বাইশ কিলোমিটার মতন সম, ঠিক আছে। এবারে আমাদের এইটা হলো ভারতের আমাদের যে রাজনীতি সম্পর্কে আমরা জানলাম, সাগর মহাসাগর সম্পর্কে আমরা জানলাম। হ্যাঁ, আজকের মতো এখানেই আমাদের আর একটা কথা এখানে বলি, ভারতকে কিন্তু আমাদের উপমহাদ্বীপ বলা হয়। কেন উপমহাদ্বীপ বলা হয়? আমাদের ভারত কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে আমাদের শ্রীলঙ্কার দূরত্ব মাত্র মাত্র আমাদের কত, এই বাইশ কিলোমিটার মতন সম, ঠিক আছে। এবারে আমাদের এইটা হলো ভারতের আমাদের যে রাজনীতি সম্পর্কে আমরা জানলাম, সাগর মহাসাগর সম্পর্কে আমরা জানলাম। হ্যাঁ, আজকের মতো এখানেই আমাদের আর একটা কথা এখানে বলি, ভারতকে কিন্তু আমাদের উপমহাদ্বীপ বলা হয়। কেন উপমহাদ্বীপ বলা হয়? না কোনো কি আছে, কোনো উপমহাদ্বীপ বলতে গেলে ভারতেরও একটা আমাদের মহাদেশের একটা আমাদের অংশ, যে যে আমাদের কি রয়েছে অ্যাকচুয়ালি এশিয়া মহাদেশ, ঠিক আছে, এশিয়া মহাদেশের এবং কি আছে আমাদের ভারতীয় এশিয়া মহাদেশের যে আমাদের কিন্তু যে অনেকগুলো আমাদের ভারত মানে আমাদের ভারত রয়েছে, এ পাকিস্তান রয়েছে, বাংলাদেশ রয়েছে, আফগানিস্তান রয়েছে, তো এইসব দেশগুলির তুলনায় কিন্তু ভারতের আয়তন বেশি এবং কিছু ভারত কিন্তু ওই পাতের কিন্তু ওপর কিন্তু অবস্থান করেছে, ঠিক আছে। আর এবং কি আছে একটা মহাদেশের মধ্যে যে বৈশিষ্ট্য থাকা যে দরকার সেটা কিন্তু আমাদের ভারতেই আমাদের কিন্তু রয়েছে, ঠিক কি না? ভারতের আমাদের একটা অংশ আমাদের কি করে না একটা অংশ আমাদের আমাদের যে আমাদের মূল যে ভূখণ্ড রয়েছে, প্রধান ভূখণ্ড রয়েছে, সেটার সঙ্গে আমাদের কিন্তু যুক্ত আছে এবং তার বাকি তার তিন ভাগ অংশ কিন্তু আমাদের কিন্তু কিন্তু জল দ্বারা বেষ্টিত আছে, ঠিক আছে। কি কি না আমাদের বঙ্গোপসাগর রয়েছে আমাদের ভারতের পূর্বে, আরব সাগর রয়েছে ভারতের পশ্চিমে, ভারতের দক্ষিণে রয়েছে আমাদের কি রয়েছে ভারত মহাসাগর, ঠিক আছে। তো এইটা হলো আমাদের তার রাজনৈতিক ঘটনা। এবং কি আছে এখানে আরো বলা যেতে পারে যে যে ভারতের যে ক্ষেত্রমান, যে ক্ষেত্রমান যে আমাদের এই যে ইন্ডিয়া, যে ইন্ডিয়ার আয়তন কত না ইন্ডিয়ার আয়তন হলো বত্রিশ লক্ষ, ঠিক আছে, যে আমাদের বত্রিশ লক্ষ সাতাশি হাজার হ্যাঁ দুশো, ঠিক আছে, দুশো তেষট্টি বর্গ ও কিলোমিটার, ঠিক আছে। তাহলে কি হলো ভারতের আয়তন হলো আমাদের কত হলো না বত্রিশ লক্ষ দুশো তেষট্টি, এটা হবে যে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি যে আমাদের বর্গ কিলোমিটার, ঠিক আছে। তো এইটা হলো ব্যাপার। এবং কি আছে আরেকটা বলি, ভারতের আমাদের রাজধানী, ভারতের রাজধানীর নাম হলো আমাদের নিউ দিল্লি, ঠিক আছে, হ্যাঁ তো নিউ দিল্লি, হ্যাঁ তো হচ্ছে কত না আমাদের একান্নটা, ঠিক আছে। তো এই বলে আজকে আমি ভিডিওটি আপাতত এখানে আমি শেষ করলাম। জয় হিন্দ।